নমস্কার বন্ধুরা, সন্ধ্যার রান্নাঘরে আপনাদের স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, আজ আমি করে দেখাবো পাউন্ড কেকের রেসিপি। এই কেকটা এতটা নরম তুলতুলে হয়, মুখে দিলে মিলিয়ে যায়। সামনে তো বড়দিন এসে গেছে, এরকম নরম তুলতুলে কেক আপনারা ঘরে বানিয়ে ফেলতে পারবেন, তাহলে দোকান থেকে আর কিনে খাওয়ার প্রয়োজন নেই। এই কেকটা বানানো এতটা সোজা যে কেউ একবার দেখলে বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে আমি কেক বানানোর জন্য দুটো ডিম নিয়েছি। তবে নর্মাল টেম্পারে ডিম নিতে হবে, ফ্রিজে রাখা ডিম দিলে কেকটা ফুলবে না। একটা কাঁচের বোল্ট নিয়েছি। এইবার আমি দুটো ডিম ঢেলে দিচ্ছি। আর দেখুন, এখানে আমি হাফ বাটি চিনি নিয়েছি। তো চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি, আমি হাফটা দিয়ে দিচ্ছি। সবটা একেবারে দেব না, অল্প অল্প দেব। এবার আমি একটা হ্যান্ডবিট নিয়েছি, এটার সাহায্যে আমি ভালো করে ডিম আর চিনিটা ফেটে নেব। আপনারা যদি চিনি গুঁড়ো না করেও দেন তাতেও হবে। তো চিনিটা গুঁড়ো করে নিলে তাড়াতাড়ি গলে যায়। এবার আমি খুব ভালো করে ফেটে নেব। এই বাকি যে চিনির অংশটা দিয়ে দিলাম, বাকি চিনিটাও দিয়ে দিলাম। খুব ভালো করে এইভাবে ফেটে নেব। দেখুন বন্ধুরা, খুব ভালো করে ফেটে নিয়েছি ডিম আর চিনিটা। এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতন ভ্যানিলা এসেন্স, আর দিলাম হাফ বাটির মতন সাদা তেল। খুব ভালো করে আবারও ফেটে নেব। দেখুন বন্ধুরা, তেলটাও খুব ভালো করে এর সাথে ফেটে নিয়েছি। এবার এর মধ্যে 1 বাটি ময়দা দিলাম, 2 চামচের মতন এরারুট দিলাম, আর দেখুন 2 চামচের মতন দুধ দিলাম, গুঁড়ো দুধ। আর দিলাম 1 চামচ বেকিং পাউডার, আর দিলাম দেখুন 4 ভাগেরও 1 ভাগ বেকিং সোডা। এই সবগুলো খুব ভালো করে ফেটে নেব। আগে থাকতে কিন্তু আমি ময়দাটা চেলে নিয়েছিলাম, তো আপনারা চেলে নিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে কেকটা খুব ভালো হবে।
আর দিয়ে দিচ্ছি অল্প একটু দুধ, লিকুইড দুধ। নর্মাল টেম্পারে দুধ দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে ফেটে নেব। খুব ভালো করে ময়দাটা ফেটে নিয়েছি। আর দেখুন এরকম ঘনত্ব হয়েছে। দেখুন এরকমভাবে গাঢ়টা রাখতে হবে, তাতে করে কেকটা খুব ভালো হবে। এর থেকে বেশি পাতলা বা গাঢ় করবেন না। দেখুন আপনারা দেখে বুঝতে পারছেন কতটা ঘনত্ব হয়েছে। এখানে একটা স্টিলের টিফিন বক্স নিয়েছি। তো এবারে আমি এর মধ্যে এখানে আমি সাদা তেল ব্রাশ করে দেব। খুব ভালো করে গায়ের মধ্যেও দিয়ে দেব। দেখুন এখানে আমি একটা ঘরে খাতার পিসটা কেটে নিয়েছি, মাপ করে ওটা আমি দিয়ে দিচ্ছি। আবারও একটু তেল ব্রাশ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব ভালো করে তেল ব্রাশ করে দিয়েছি। দেখুন তেল ব্রাশ করে দিয়েছি খুব ভালো করে। দেখুন এবারে আমি কেকের ব্যাটারটা ঢেলে দেব। দেখুন বন্ধুরা, সবটা খুব ভালো করে ঢেলে দিয়েছি। আমি একটু ট্যাপ করে দিচ্ছি যাতে ভিতরে হাওয়া থাকলে বেরিয়ে আসে। তো ট্যাপ করা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এখানে একটা কোড়ার মধ্যে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার আমি কেকের জায়গাটা বসিয়ে দিচ্ছি। এবার আমি কেকের বাটিটা বসিয়ে দিলাম। একটা স্টিলের গামলি চাপা দিয়ে দিচ্ছি। 10 মিনিট আমি গ্যাসটা জোরে দিয়ে জাল দিয়ে নেব। বাকি 20 মিনিট গ্যাসটা কমিয়ে দিয়ে আমি কেকটা বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, 30 মিনিট হয়ে গেছে, চাপাটা খুলে দেখছি।
দেখুন বন্ধুরা, কত সুন্দর কেকটা হয়েছে দেখুন। আর এখানে আমি একটা টুথপিক নিয়েছি, এই টুথপিকটা গেঁথে দেখব কেকটা হয়েছে কি না। দেখুন টুথপিকে একটুও লেগে নেই, দেখুন, তাতে করে জানবেন কেকটা একদম পারফেক্ট হয়ে গেছে। এবারে কেকটা আমি ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি। এই কেকটা ঠান্ডা হয়ে গেছে। দেখুন এই কেকটা সাইডে খুব সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। তো আমি আর ছুরি দিয়ে কাটছি না। এবার আমি কেকটা উল্টে দিচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা, কাগজটা দিয়েছিলাম বলে খুব সহজে ছেড়ে গেছে। এবার আমি এই কাগজটা তুলে দিচ্ছি। দেখুন খুব সহজে কাগজটা কিন্তু ছেড়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, একটা খুব সুন্দর একটা বাদামি কালার এসছে, কিন্তু কেকটা একটুও পুড়ে যায়নি। আর দেখুন কতটা নরম হয়েছে। দেখুন আমি কেকটা কেটে আপনাদের দেখাচ্ছি। দেখুন আর কত সুন্দর দেখতে লাগছে। দেখুন কেকটা একদম কিন্তু নরম তুলতুল করছে, বাচ্চা বড় সবাই খেতে পারবে। এটা এতটা নরম হয়েছে, না খেলে আপনারা বিশ্বাসই করবেন না। তো একটা তুলে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন যেমন সুন্দর দেখতে আর তেমন সুন্দর খেতে। দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে, দেখুন একদম নরম তুলোর মতন, মুখে দিলে মিলিয়ে যাবে।
তাহলে বন্ধুরা আপনারা অবশ্যই এরকম কেক বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আর আমার ভিডিও ভালো লাগলে কমেন্টে জানাবেন।